নমস্কার, আমি সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকে আলোচনা করতে চলেছি মকর রাশি সম্পর্কে। আগস্ট মাস 2025 সাল কেমন কাটতে চলেছে, কি ঘটতে পারে, কোন দিক থেকে সমস্যা আসছে, এই রকম নানান বিষয় নিয়ে আজকের এপিসোড। সেই সাথে থাকবে নাক্ষত্রিক আলোচনা ও প্রতিকার প্রতিবিধান। তাই পুরো ভিডিওটি মন দিয়ে শুনবেন। তবে তার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে প্রথমবার যুক্ত হয়েছেন সেই সকল ব্যক্তিরা অবিলম্বে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন। আর মূল আলোচনা শোনার আগে একটি লাইক অবশ্যই করবেন। তাছাড়া যাদের পরিবারে প্রচুর আর্থিক সমস্যা, চাকরি বা কর্ম নিয়ে ভীষণ চিন্তা, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, কোর্ট কেস ইত্যাদির মধ্যে যারা জড়িয়ে পড়েছেন সেই সকল ব্যক্তিরা অবিলম্বে যোগাযোগ করতে পারেন। আমি অনলাইনে ভাগ্য বিচার করে থাকি, আপনারা চাইলে বুকিং করতে পারেন। আমার অনলাইন ফিস জানতে হলে এখনই হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠান এবং বুকিং করার পরে আপনার নাম, জন্মের সময়, জন্মের তারিখ, জন্মস্থান অবশ্যই পাঠিয়ে দেবেন এবং তার উপর ভিত্তি করে 24 ঘন্টার মধ্যে ভাগ্যফল জানিয়ে দেওয়া হবে। ততক্ষণে নিশ্চিন্তে থাকতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে আজকের অনুষ্ঠান শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় রাশিফল মকর রাশি বা মকর লগ্ন আগস্ট 2025। মকর কালপুরুষের দশমতম রাশি, শনির দ্বারা প্রভাবিত এই রাশি প্রায় সদ্য সাড়ে সাতির প্রভাব কাটিয়ে উঠেছেন, কিন্তু মীন রাশিতে শনিদেব বক্রি হওয়ার সাথে সাথে মকরের স্ট্রেস কিন্তু চরম পর্যায়ে গেছে। সাড়ে সাতের মতোই এর ইম্প্যাক্ট কিন্তু আবার মকরের জীবনে প্রেম, ভালোবাসা, বিভিন্ন ধরনের সম্পর্ক, বেশ কিছু অ্যাটাচমেন্ট, ঘনিষ্ঠতা, এই সমস্ত বিষয়গুলি নিয়ে কিন্তু অস্থিরতা সৃষ্টি হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে অদ্ভুত বাড়তি দায়বদ্ধতা নিয়ে আসবে এই বক্রী শনিদেব। দ্বিতীয় রাহু রয়েছে, এর কারণে কিছু টাকা পয়সা নষ্ট হতেই পারে। টাকা পয়সার দিক থেকে কিছুটা স্ট্রেস কাজ করতে দেখতে পাওয়া যাবে। কিছু কথাবার্তার কারণে শত্রুতা বৃদ্ধি হতে পারে। আবার কিছু ফাটকা টাকা পয়সা সেটাও এই দ্বিতীয় রাহুর থাকার কারণেই আসতে পারে। মাসের প্রথম দিকে কিছু টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে, আবার মাসের শেষের দিকে কিছু সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনাও রয়েছে। রেসপন্সিবিলিটি বাড়ছে এবং ফাইন্যান্সিয়াল স্ট্রেস এটা মকরকে ফেস করতেই হবে। মকর রাশি বা লগ্নের মানুষ টাকা পয়সার চাপে নেই, এটা ভাবা কিন্তু বেশ মুশকিল। ইনফ্যাক্ট যে সমস্ত সংস্থার সঙ্গে মকর ওতপ্রোতভাবে জড়িত হতে পারে মকর রাশির মানুষ এটা একটা সংস্থার মালিক, সেই সংস্থাও কিন্তু অর্থনৈতিক স্ট্রেসের মধ্যে পড়েছেন। মকর রাশির মানুষদের ক্ষেত্রে পঞ্চমে বৃহস্পতির অবস্থান করে রয়েছেন। মিষ্টি খাদ্যদ্রব্য ইত্যাদির প্রতি আসক্তি বাড়বে আর বিভিন্ন ধরনের খাবার দাবার চেখে দেখব, টেস্ট করব, শারীরিক দিক থেকে সমস্যা, তার মধ্যেও লোভের মাত্রা কিছুটা বাড়ছে, এই ধরনের বিষয়গুলি কিন্তু দেখতে পাওয়া যাবে। বাড়বে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে আপনার পজিশন বেটার হওয়ার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে। নতুন কর্মে সংযুক্ত হওয়ার সুযোগ, ইন্টারভিউতে সফলতা, এইগুলো মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এবং এই মাসে একটা বড় সময় ষষ্ঠে বৃহস্পতি শুক্রের কম্বিনেশন আমরা লক্ষ্য করতে পারব। এর ফলে প্রেমিক প্রেমিকা এই সমস্ত সম্পর্কগুলির প্রতি অ্যাটাচমেন্ট সেগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেম ভালোবাসা এই সমস্ত সম্পর্কের ক্ষেত্রে উন্নতির সুযোগ সেটাও আসতে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো মকর কিন্তু কিছুটা ইমোশনাল হয়ে পড়তে পারেন। সপ্তমভাবে রবির অবস্থান, তার সঙ্গে নবমে মঙ্গল, এই মঙ্গলের দৃষ্টি আপনার তৃতীয় ভাবের উপর রয়েছে। বাইক চালাবার সময় নিজের হাত বাঁচিয়ে চালাবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। তৃতীয়ভাবে এই সময় শনি মঙ্গল রাহু সম্পর্ক সৃষ্টি হয়েছে, সারাটে মাস এই সম্পর্ক থাকবে। বাইক চালাতে হবে প্রচণ্ড সাবধানে। এছাড়া যারা কাঠমিস্ত্রি, মার্বেল মিস্ত্রি, আরও অন্যান্য যন্ত্রাংশ নিয়ে যারা কাজকর্ম করেন অথবা বিপজ্জনক কাজকর্ম করেন, তাদের প্রত্যেকটা মানুষকে সাবধান হতে হবে। কিছু কিছু মকর রাশির মানুষদের মধ্যে এই সময় একটু নেশা করবার টেন্ডেন্সি বাড়তে দেখা যাবে। কারো কারোর মধ্যে শুকনো নেশা, আবার কারো কারোর মধ্যে একটু সিক্ত নেশা, এগুলির প্রতি আসক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখতে হবে। ষষ্ঠ স্থানে বায়ুরাশিতে বৃহস্পতি রয়েছে, তার সঙ্গে শুক্র, তার উপরে দ্বিতীয় ভাবস্থ রাহুর দৃষ্টি থাকার ফলে নিয়ন্ত্রণে রাখা কঠিন হলেও নিয়ন্ত্রণে আপনাকে রাখতেই হবে। এই সময় নতুন কাজের সুযোগ আসবেই, ব্যবসায় উন্নতি করতে পারছেন। মকর রাশির বেশ কিছু মানুষ রয়েছেন তারা টাকা পয়সার প্রতি উদাসীন থাকেন। হলে হলো, না হলে না হলো, টাকা পয়সা যা আছে এতেই আমি সুখী। এই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু অর্থের প্রতি একটা আকর্ষণ ধীরে ধীরে বাড়তে দেখতে পাওয়া যাবে। টাকা পয়সার ক্ষেত্রে একটা প্রয়োজনীয়তা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মকর রাশির মানুষদের ক্ষেত্রে কাজের চাপ অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু পরিবর্তনের মানসিকতা এটা মকরের ক্ষেত্রে সৃষ্টি হতে চলেছে। মানসিক দিক থেকে অল্প বিস্তর অস্থিরতা এটাও কিন্তু মকরের ক্ষেত্রে আসবে। মান সম্মান বৃদ্ধির সম্ভাবনা মকরের ক্ষেত্রে রয়েছে। বিয়ের জায়গাটা ফাইনাল হওয়ার সম্ভাবনা থাকছে। ইনফ্যাক্ট যারা দ্বিতীয় বিবাহের পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে সঙ্গী বা সঙ্গিনী খুঁজে বার করবার চেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় মকর রাশির মানুষদের বাড়ি শুরু করবার টেন্ডেন্সি লক্ষ্য করা যাবে। হাতে কিছু টাকা পয়সাও আসবে, কাজকর্মের কিছু সুযোগ সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। মকর রাশি বা মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে কিছুটা অস্থিরতার ভাব সেটাও দেখতে পাওয়া যাবে এবং এই সময় কিছু হঠকারী সিদ্ধান্ত নেওয়ার টেন্ডেন্সি সেটাও মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে।
বাড়ি তৈরি করতে শুরু করলেন, একটা বাধা এলো, সঙ্গে সঙ্গে আপনি ঠিক করেছিলেন উত্তর দিকে বাড়ির দরজাটা হবে এবং কুবেরের দিক, টাকা পয়সা আসবে, সেই দরজার দিকটা পাল্টে আপনি সেটাকে পশ্চিম দিকে অথবা দক্ষিণ দিকে করে ফেললেন। এই রকম হঠকারী সিদ্ধান্ত আপনাকে কিন্তু সমস্যা এনে দেবে। ভাবতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, প্রত্যেকটা কাজে plan, plan B, plan A এগুলো অবশ্যই রাখতে হবে। মানুষের সঙ্গে 100% ডিপ্লোম্যাটিক বিহেভিয়ার সেটা আপনাকে করতে হবে। অভিনয় করা শিখতে হবে। সব সময় স্ট্রেট ফরওয়ার্ড হলে চলবে না। প্রতিকূল পরিস্থিতি, তীব্র লড়াই, এটা কিন্তু এই সময় মকর করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। যেমন উচ্চ বিদ্যার ক্ষেত্রে মকরের তীব্র সম্ভাবনা রয়েছে। এই সময় বিদ্যা অর্জনের জন্য বাইরে যাওয়া, দূরে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। কিছু কিছু অদ্ভুত স্ট্রেস, যেমন কোনো একজন মানুষকে একটু ভরসা করেছিলেন, নতুন বন্ধুত্ব সৃষ্টি হয়েছিল, হঠাৎ করেই সেই বন্ধুত্বের চিড় ধরতে শুরু করলো। দুজনের মধ্যে পরস্পরকে স্বার্থ চিন্তা, এটা অনেকটাই প্রকট হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। কিন্তু গোপন বিষয় প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। নিজেকে মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে। সমাজ, পরিবেশ ইত্যাদি থেকে ভয়মুক্ত হওয়ার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। নিজেকে সময় দিতে হবে, একা একা নিজেকে বোঝা, নিজের চিন্তা ভালোগুলো ভাবনাগুলোকে উপলব্ধি করা, তার একটা চেষ্টা করতে হবে। এই সময় থেকে এই যে শনি বকরি হলো, ধীরে ধীরে রাহুর মকরের দিকে আসছে, এই বিষয়টাকে অ্যাকসেপ্ট করার জন্য মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে। এরপরে চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্র। কাজকর্মের চাপ বাড়বে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়তে দেখা যাবে, পারিপার্শ্বিক উন্নতির সংযোগ অনেকটাই বেশি থাকছে, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, একটু চঞ্চল হয়ে উঠতে পারেন, পরিবারের কোনো সদস্য হঠাৎ করেই খারাপ হতে পারে। ফাটকা টাকা পয়সা আসবে, চাকরি ক্ষেত্রে কোনো সমস্যা থাকছে না, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা আসতে পারে। পরবর্তী নক্ষত্র শ্রবণা। কাজকর্মের সুযোগ, ব্যবসার সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। বাহন বিগড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, গাড়ি সাবধানে চালাতে হবে এবং গাড়ির কাগজপত্র এগুলোকে ঠিকঠাক রাখতে হবে। গাড়ি সংক্রান্ত কোনো ছোটোখাটো আইনি সমস্যা আসতে পারে, সামান্য আঘাত প্রাপ্তির সম্ভাবনাও থাকছে। আগুন, উত্তপ্ত বস্তু থেকে সাবধানে থাকতে হবে। নতুন ইলেকট্রনিক্স কোনো কিছু কেনাকাটা হতে পারে, কাজের সুযোগ বাড়তে পারে, নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। রেসপন্সিবিলিটি বাড়বে, পারিপার্শ্বিক লোকজন আপনাকে ভীষণ চালাতে পারে, এদেরকে ইগনোর করা এটা আপনাকে শিখতে হবে। অর্থনৈতিক ব্যাকআপের সম্ভাবনা তৈরি হতে পারে। এর পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা।
যারা নৃত্যশিল্পী, যারা ফুটবল খেলেন, এই সমস্ত মানুষ যাদের পায়ের সঙ্গে একটা বিপজ্জনক ব্যাপার সম্পর্কে রয়েছে তাদের কিন্তু সাবধান থাকতে হবে। পারিবারিক অশান্তির মাত্রা কমতে দেখতে পাওয়া যাবে। কিছু নতুন ঘটনা ঘটতে পারে। ইলেকট্রনিক্স জিনিসপত্র নষ্ট হওয়ার সম্ভাবনা থাকছে। খাদ্যের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। একটু ডিপ্লোম্যাটিক বিহেভিয়ার এটা অবশ্যই আপনাকে শিখতে হবে। ধীরস্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা এটা বাড়াতে হবে। প্রেমের ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে। মানসিক দিক থেকে কিছু বাড়তে পারে চাপ। মাসের শেষের দিকে কানের যন্ত্রণায় ভুগতে পারেন। অল্প বিস্তর প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকছে। সিকিওর ফান্ডে ইনভেস্ট করা আপনার ক্ষেত্রে ভালো হবে, নচেত করা উচিত হবে না। সুতরাং মকর রাশি এবং তার তিনটি নক্ষত্রের সাধারণ ধারণা আপনাদের জানাতে পারলাম। খেয়াল রাখতে হবে মাসের প্রথম থেকে 15 দিন একটা মকরের জন্য অনেকটাই পজিটিভ থাকছে। এরপরে রবির অষ্টমপতি অষ্টমে চলে যাবে। রবির সঙ্গে রাহুর একটা সম্পর্ক সৃষ্টি হবে। এর ফলে পরিস্থিতিগত জটিলতা এটা অবশ্যই সৃষ্টি হচ্ছে। সেপ্টেম্বর মাসে রবি সিংহ রাশিতে থাকতে থাকতেই গ্রহণ রয়েছে। এগুলো প্রত্যেকটা কিন্তু একটা ইম্প্যাক্ট রয়েছে আমাদের রাশিতেই। তাই মাসের শেষের দিকে সাবধানের মাত্রা বাড়াতে হবে। এবারে প্রতিকারের আলোচনা করব। মহামৃত্যুঞ্জয় পাঠ এটা অবশ্যই করতে হবে। তার সঙ্গে একটু কার্মিক জীবনের প্রতি পোষণ এটাও করবার চেষ্টা করতে হবে। এর সঙ্গে আপনার ধারণ করতে পারেন এমিথিস্ট ব্রেসলেট। খেয়াল রাখবেন প্রতিকারের থেকে সাবধানতা এটা অনেকটাই জরুরি। যাই হোক, আজকের এপিসোড এখানে সমাপ্ত করছি। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।